আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওটা এবং রেসিপিটা যারই পছন্দ হবে প্রথমে বলবো একটা শেয়ার দিয়ে নিজের টাইমলাইনে রেখে দিবেন, যেন পরবর্তীতে মুরগি রান্নার সময় এই রেসিপিটা অবশ্যই ট্রাই করতে পারেন আপনারা বাসায়। আর আরেকটা কথা বলে রাখি, যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। তো রেসিপিতে চলে আসি। প্রথমে আমি চিকেন নিয়েছি, একদম বোনলেস চিকেনগুলো নিয়েছি, আর এটাকে ছোট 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 পিস করে নিয়েছি। তারপর দিয়েছি কয়েক কোয়া রসুন, তারপর দিয়েছি আধা চামচ আদা বাটা, দুইটা বড় শুকনো মরিচ, 1 টেবিল চামচের মতো লবণ, তারপর আধা চামচ মরিচের গুঁড়া, আধা চামচ হলুদের গুঁড়া, আর পর দিয়েছি আধা চামচ, প্রায় আধা চামচ থেকে একটু বেশি হবে সয়া সস দিয়েছি। তারপর টমেটো সস দিয়েছি 1 চামচ। এরপর দিয়েছি জিরা মশলা, সরি জিরার গুঁড়াটা দিয়েছি 1 চামচের মতো। তারপর ধনিয়ার গুঁড়া দিয়েছি 1 চামচের মতো। দিয়ে সব কিছু ভালো করে ব্লেন্ড করে এরকম একটা মিক্সচার রেডি করতে হবে। আপনারা চাইলে চিকেনটাকে আরও একটু মিহি নাও করতে পারেন, এটা আপনাদের পছন্দ মতো, বাট এরকম মিহি করলে শেপটা দিতে সুন্দর হয়। তো এবার দুই হাতে ভালো করে তেল লাগিয়ে এবার ছোট ছোট বল করে নিব। আপনারা চাইলে বলের শেপে দিতে পারেন, তারপর আমরা যেভাবে লম্বা স্টিক করি চিকেন স্টিক ওইভাবেও করতে পারেন। তো যেহেতু এটা চিকেন কোফতা, সো কোফতার জন্য আসলে এই বল শেপটাই বেটার মনে হয় সব কিছুতে। তো ছোট ছোট করে বলটা রেডি করে নিব। আপনারা চাইলে আরও একটু ছোট বল করতে পারেন। আমি আজকে এখানে যে চিকেনগুলো ব্যবহার করেছি এগুলো কিন্তু আসলে একদম যে ফুললি বোনলেস চিকেন ছিল তাও কিন্তু না। বাসায় যে মুরগি রান্নার জন্য পিসেস করে প্যাকেট করা থাকে সেই মুরগি থেকেই কিন্তু আসলে বোনলেস কিছু চিকেন নিয়েছি। আর বাকি যেই মুরগির হাড্ডিগুলো ছিল সেগুলোও কিন্তু আমি আলাদাই রেখেছি, কোফতাটা রান্নার পরে দেখা যায় ওই হাড্ডিগুলো আসলে একসাথে রান্না করে ফেলবো আর কি। তো এই যে আমার এখানে বলটা কিন্তু রেডি হয়ে গেছে, ছোট ছোট করে বলটা রেডি করেছি। এবার আমাদের হচ্ছে বলগুলা ফ্রাই করে নিতে হবে। আর ট্রাস্ট মি, আপনি এই পর্যায়ে যদি এভাবে ডুবো তাহলে প্রথমে চিকেন বলটা আমরা যেভাবে করি আর কি, এভাবে বলের শেপ দেওয়ার পরে পানিতে একটু সিদ্ধ করে নেই, জাস্ট কিছুক্ষণের জন্য সিদ্ধ করে তারপরে কিন্তু তেলে ফ্রাই করি। সো একদম সেম প্রসেসটা যদি আপনারা করেন, বয়লিংয়ের পরে অয়েল ফ্রাইটা দেখবেন পুরোটাই একদম চিকেন বল হয়ে গেছে। তো এখানে মিট বলগুলো আমি আসলে ভেজে নিয়েছি। এবার আসলাম রান্নাতে। প্রথমে দিয়েছি গরম মশলা কিছু। গরম মশলাতে আমি যেটা ব্যবহার করেছি স্টার মশলাটা আর লবঙ্গটা, আপনারা চাইলে এগুলো স্কিপ করতে পারেন। নর্মালি পেঁয়াজ, এরপর তেজপাতা, এলাচি, দারচিনি এগুলো দিয়ে স্টার্ট করতে পারেন আর কি। তো পেঁয়াজটা ভালো করে একটু ব্রাউন কালার হয়ে গেলেই আমি বাকি মশলাগুলো স্টার্ট করব। চিকেনগুলো এরকম একটু ব্রাউন কালার করে ভাজা হয়ে গেলে উঠিয়ে নিব। তারপর আসলে রান্নার প্রসেসটা শুরু করেছিলাম। রান্নার প্রসেসে এখানে যখন পেঁয়াজটা একদম ব্রাউন কালার হয়ে যাবে তাতে দিয়েছি আমি 1 চামচ আদা বাটা, তারপর টমেটো প্লাস হচ্ছে রসুন, পেঁয়াজ সব কিছু মিলিয়ে, পেঁয়াজ নিয়েছিলাম একটা, রসুন নিয়েছিলাম 5-6 পিসের মতো, মানে ছোটো ছোটো কোয়াগুলা, আর টমেটো নিয়েছি 2টা। তো এই সবগুলো মিলিয়ে আমি একসাথে একটা পিউরি রেডি করেছি। আর টমেটোটা পিউরি করে দিয়েছি যেন গ্রেভিটা একটু ভালো হয়। আর এখানে কিন্তু আসলে টক দইও ব্যবহার করা হয়, আমি টক দইটা অ্যাভেলেবেল ছিল না বাসায়, তাই দেওয়া হয়নি। তো এভাবে দিয়ে মানে টমেটো পিউরিটা সব কিছু দিয়ে আমি মশলাটা কষানোর জন্য রেখে দিয়েছিলাম ঢাকনা দিয়ে। যখনই দেখবো একদম ভাজা ভাজা হয়ে গেছে, মানে পেঁয়াজের কাঁচা স্মেল বা রসুনের স্মেলটা চলে গেছে, তারপর দিয়েছি এখানে 1 চামচ জিরা গুঁড়া, 1 চামচ গরম মশলা, আর দিয়ে ভালো করে আরেকটু নেড়ে চেড়ে তারপর দিয়ে দিব লবণ 1 চামচ, মরিচের গুঁড়া 1 চামচ, হলুদের গুঁড়া 1 চামচ, দিয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে মানে ঢাকনা দিয়ে ঢেকে দিব, মশলাটা যেন ভালো করে কষে তেলটা গায়ের উপরে চলে আসে। তারপরেই আমাদের যে বাকি মিট মানে কোফতার জন্য মিটবলগুলো রেডি করে রেখেছিলাম সেগুলোই দিয়ে অনবরত নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। আর এখানে মেনলি হচ্ছে কি মানে মশলাটা কষানোর উপরেই আপনার টেস্টটা বাড়বে। তো এখানে একটু চেষ্টা করবেন আপনারা টক দইটা ব্যবহার করতে, টক দইটা ব্যবহার করলে আসলে টেস্টটা অনেক ভালো আসে। তো এবার দিয়ে দিলাম সামান্য পরিমাণ টমেটো সস, মানে 1 চামচের মতো। তো দেখতে পাচ্ছেন আমার মশলাটা প্রায় কিন্তু কষানো হয়ে গেছে। এবার যে মিটবলগুলো তুলে রেখেছি সেগুলোই কিন্তু দিয়ে দিব। আর মিটবলগুলো দেওয়ার পরে সাথে সাথেই পানি দিতে যাবেন না, মানে আগে ভালো করে কষে আসার পরেই তারপরে পানি দিবেন। মানে এই তরকারিটা দেখা যায় আসলে অত বেশি ঝোল বা গ্রেভি রাখলে ভালো লাগে না, তো যতটুকু চেষ্টা করবেন একটু মাখা মাখা রাখবেন। আর আমি এখানে লাস্টলি অল্প পরিমাণ পানি দিয়েছিলাম যেন আসলে ভাত খাওয়ার জন্য গ্রেভিটা ভালো থাকে আর কি। তো লাস্টলি যেটা করলাম, 2 চামচ আমি ঘি দিয়েছি, ঘি দিয়ে ভালো করে নামানোর আগে করে একটু ধনে পাতা দিলাম। That's it. এখানে আমি লাইটিংয়ের জন্য হয়তো কালারটা ভালো আসছে না, কিন্তু দেখতে পাচ্ছেন কালারটা অসম্ভব সুন্দর আসছিল, একদম রেড একটা কালার। আর আপনাদের বাসায় যদি কাশ্মীরি মরিচের গুঁড়াটা থাকে সেটা কালারের জন্য ব্যবহার করতে পারেন। Thank you সবাইকে।